নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যেহেতু কালকেই বলেছিলাম এই কয়েকদিন আর মিনি ব্লগ হয়তো হবে না, তার কারণ সকালবেলা উঠে জলখাবার টলখাবার সেরে রান্নাঘরের দিকে আসলাম, দেখি মাসি কী রান্না করছে। ও রান্না করছে আজকে করবে, আমি কালকেই বলে দিয়েছিলাম রান্নার এত ঝামেলা করবি না, যেহেতু আমি এতটা খেতে পারি না, রাতের দিকে তো খাই না, তাই দুপুরবেলায় যা করবি একটা কি দুটো তরকারি, এর বেশি যেন কিছু না হয়, একটা কিছু ভাজা সেদ্ধ আর একটা কিছু মাছের ঝোল বা যে কোনো কিছু। তাই ওই আজকে সেই রান্না করবে, ভাজার মধ্যে কাঁকরোল ভাজা, করলা ভাজা, পটল ভাজা সব মিলিয়ে ভাজা করছে। আর এদিকে চিতল মাছের ঝোল করলো, একটু কালো জিরে আর তেজপাতা ফোড়নে দিল। এখন দেখি মশলার মধ্যে এখানে কী কী আদা বাটা দিয়ে দিল, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, এগুলো সমস্ত মশলা একসাথে। আর ওদিকে তেলের মধ্যে তেজপাতা কালো জিরে দিয়ে আলু আর টমেটো ভাজতে বসিয়ে দিল। আমি আবার জিজ্ঞেস করলাম, তো গোটা গোটা টমেটো দিলে এগুলো তো গলে যায়, বলে না এর মধ্যেই থাকবে, টমেটোগুলো এরকম টুকরোও থাকবে, আবার আধাটা কিছুটা মিশেও যাবে। নুন হলুদ দিয়ে ওগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিল সমস্ত মশলাগুলো যা রেখেছিল সব মশলাগুলো কষিয়ে মোটামুটি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার হয়তো এখানে ঝোল দিয়ে দেবে, কী করে দেখি ও করছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। সবসময় তো আমরা এর মধ্যে তো হয়তো আমার মা রান্না করলে হয়তো পাঁচ ফোড়ন দিত, কিন্তু ওকে দেখলাম কালো জিরা ফোড়ন দিতে, কিন্তু রান্না কিন্তু খুব ভালো রান্না করে ও। ওর যেটা রান্না করে মোটামুটি একদম ঝাল, এতগুলো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, গুঁড়ো লঙ্কা দিল, কিন্তু খেতে কিন্তু ঝাল হয়নি। তরকারি ঝোলটা দেখেই মনে হচ্ছে খেতে, উপর দিয়ে দেওয়া সর পড়েছে। ভোট জলপাই আর আচার, চিতল মাছের ঝোল, সঙ্গে গরম ভাতে ঘি আর ডাল রয়েছে, ডাল আর নিলাম না, ঘি দিয়ে সমস্ত সবাই খেয়ে দিয়ে রেডি হয়ে গেলাম। এখন রেডি হয়ে গেছে। আমি এই যে উমার দেওয়া দীঘা থেকে আনা ব্যাগটা নিয়ে নিয়েছি, ড্রেস পরে রেডি হয়ে গেছি। এদিকে পায়েলও রেডি হয়ে গেছে। পায়েলের একদম ড্রেসের সাথে চুড়ি, ফোন সব এক একদম গ্রিন কালারের তৈরি হয়ে গেছে। এদিকে হয়ে গেছে, ওখানে ব্যাগটা রেডি, ওর মধ্যে ছাতি আর জলের বোতল নিয়ে মাসি নিয়ে নেবো, এটা মাসির ব্যাগ। তাই আমরা সব রেডি হয়ে গেছি। ওর সঙ্গে ততক্ষণে কথাবার্তা বলতে বলতে আমিও ওকে বললাম যে তোর তো সব ম্যাচ হয়ে গেল। এখন ম্যাশও এসছে, ম্যাশও দেখি সানগ্লাস, কারণ প্রচুর এখন চার সাড়ে চারটার মতো বাজে, কিন্তু রোদ প্রচণ্ড। এখন এখানে তো ওয়েদার বোঝা যায় না, এই রোদ্রু এই বৃষ্টি, তো প্রচণ্ড রোদ দেখে আমারও তো সানগ্লাস আমি নিয়ে এসেছি। এদিকে ম্যাশো তো স্কুটিতে যাবে, সেই জন্য ম্যাশো ম্যাশো সানগ্লাস নিয়ে রেডি। ওদিক থেকে মাসিও এসছে, রেডি হয়ে গেছে, ওকে নিয়ে সবাই হাসাহাসি। ওরা দুজন যেখানে থাকবে সেখানে একটু হাসি ধামালি হয়, এটাই মানে ওদের ঘরে আমার এটাই সব থেকে ভালো লাগে, যে হাল্লা চিৎকার হুলস্থুল এসব জিনিসটা নেই কিছু, একদম খুব সুন্দর জায়গা, সবাই খুব ফ্রি, সবাই মা বাবা ছেলে মেয়ে এত সুন্দর ফ্রিভাবে কথাবার্তা আলোচনা গল্প হয় যে এই জিনিস এনভায়রনমেন্টটাই সব জায়গায় পাওয়া যায় না। এই যে ওর বাবা বসলো দেখে পায়েল ওদিকে গেল, আমি যাক স্মৃতিচিহ্নের খাতায় এখন তার অ্যালবাম বলে ইউজ হয় না, মোবাইলের মধ্যে ব্লগের মধ্যে এসবের মধ্যেই ফটোগুলো সব হয়ে থাকে।
থেকে গেল আবার কবে আসি না আসি, এগুলো রয়ে গেল। সেই বিয়েতে এসেছিলাম, আর এই আর বিয়েতে আসার আগে একদম ভাইয়ের বিয়ের সময় এসেছিলাম এক দু বছর আগে। তাই ও এদিকে এখন রেডি হয়ে নিচ্ছে, বলছে বলে পোজ দিয়ে ফটো উঠবে এখন মেশোর সাথে। কী পোজে ফটো উঠবে আমাকে বলছে দাঁড়া আমি একটু ভালো করে রেডি হয়ে নি তারপর উঠবো। এই যে যাই হোক, ওদের দুজনকে এইভাবে এক নিয়ে নিলাম এখানে, নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। বাইরে দেখছেন কিরকম রোদ, এদিকে আমি আর পায়েল এক সাইডে টোটোতে, এক সাইডে মাসি বসে রয়েছে টোটোতে। তা আমরা তিনজন টোটোতে, মেশো গেল স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তা প্রায় ঘন্টা দেড়েকের রাস্তা হবে। আর এখান থেকে ফকিরাগ্রাম, ফকিরাগ্রাম কিন্তু যাওয়ার সময় এই যে এখন এতটা রোদ, কিন্তু যাওয়ার সময় রাস্তার দুধারে এত সুন্দর এরিয়া, এত সুন্দর জায়গা, কিন্তু ভাবতে পারিনি ওদের আশেপাশে এত সুন্দর। চারোটা দিকে এই এরকম চা বাগান, চা বাগান শেষ হতে না হতে এখানে শুরু হয়ে যাবে আবার শাল বাগান। দুই ধারে প্রচণ্ড জঙ্গল, মানে অন্ধকার রাত, জঙ্গলের ভিতর ঢুকে গেলে মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। কিন্তু যেই আবার বেরিয়ে পড়লাম না, বেশ খানিকটা রোদ। এরকম দুপাশে বাড়িঘর, চারদিকে জঙ্গল, বাড়িঘরও তেমন একটা নেই, মানে অনেকটা গ্যাপ দিয়ে দিয়ে এক একটা বাড়িঘর দিয়ে দিয়ে রাস্তাগুলো এত সুন্দর লাগছে। এই যে শাল বাগান, চা বাগান শেষ, এখন শাল বাগান শুরু। সমস্ত এখানে শাল গাছ, আর শাল গাছের ফাঁকা দিয়ে যখন রোদের আলোটা ঢুকছে কিন্তু ভারী সুন্দর লাগছে দেখতে। দুটো ধারে একই রকমের, মনে হচ্ছে যেন কোনো পাহাড়ে যাচ্ছি, কিন্তু এখানে আশেপাশে পাহাড় তেমন নেই, সমস্ত প্লেন জায়গায়। এত ভালো লাগছে। যাই হোক, আজকে মোটামুটি বেরিয়ে অনেকক্ষণ ঘন্টাখানেক পার হয়ে গেলাম রাস্তার ধারে দিয়ে। এখনও আরও আরও আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা আছে, কতটা যাব বুঝতে পারি না। আর সবাই যখন একসাথে যাওয়া হয় তখন কিন্তু আনন্দটা একটু আলাদাই হয়। দুটো কথা বলা, একটু হাসি ধামালি করা, এই জিনিসটা একটু আলাদা রকমই হয়। নিজে একা গেলে মুখ বন্ধ করে যাওয়া। চারোদিকে নতুন ধানের ক্ষেত, নতুন ধান চারোদিকে লাগানো হচ্ছে। এখন কোথাও কোথাও আবার ধানের রোয়া গাড়ছে। এখন চারা এক সাইডে লাগানো হয়ে গেছে, আরেক সাইডে লোকও দেখি কাজ করছে, আবার নতুন করে যে রোয়া গাড়ছে ধানের। এইগুলো মানে এক সাইডে যেসব লাগানো ছিল এখান থেকে উঠে আবার খালি জায়গাগুলোতে একটা একটা করে একটু গ্যাপ দিয়ে দিয়ে লাগাবে। এই যে প্রসেস, এই যে নিয়ম প্রকৃতি, একটা সিজন শেষ আর একটা সিজন আরম্ভ, এই দিয়ে দিয়ে কিন্তু ওদের পার হয়ে যায় গ্রামের কৃষকদের জীবন। যে চারোদিকে সবুজ ধান গাছ, ধানের ক্ষেত, আর এই ধান যখন পাকবে তখন সবুজের থেকে সব মনে হয় সোনালি রঙের হয়ে যাবে। এগুলো সময়ের সাথে সিজন, মানুষের জীবনে যেমন সময় অপেক্ষা করে না, এরকম প্রতিটা জিনিসই। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম, কালকে আবার নেক্সট।